হাই বন্ধুরা, গুড মর্নিং। কি করছো বন্ধুরা? দেখো আজকে আমরা এটা কি ছাগলের ভুঁড়ি, আজকে এটা রান্না করব। আমি রান্না করব না, এই যে আমার বর মশাই উনি রান্না করবে, কারণ উনিই খাবে, আমি খাবো না। তো দেখি যদি টেস্টি টেস্টি রান্না করতে পারে তাহলে খাবো। আমার মনে তো হয় না যে টেস্টি টেস্টি রান্না করতে পারবে, কারণ ও একদিনও রান্না করে না। আজকে ভূতের বসে মনে হয় ভূত ভর করেছে, তাই রান্না করছে। ওই দেখো রান্নার জন্য তোড়জোড় চলছে, সব কিছু আমি করে দিয়েছি, ও খালি রান্না করছে এখন। আর এই দেখো ভুঁড়ি সকালে নিয়ে এসেছিলো, তো সেটাই আজকে রান্না করব। ভালো করে একেবারে ধবধবে সাদা ধবধবে পরিষ্কার করা হয়ে গেছে, দেখো কি সুন্দর দেখাচ্ছে। জাস্ট এখন রান্না করতে হবে, তার জন্যে এই যে আমার বরমশাই রান্না করছে। তো কড়াই ওর গরম হয়ে গেছে, তার মধ্যে তেল দিয়ে দিয়েছে।
তেল দিয়ে
দেখো কি রান্না করতে পারবে তো তুমি? কয় দেখি মুখটা দেখি তো, পারো তুমি রান্না করতে?
না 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 পারি না।
আমার তো মনে হয় না যে তুমি পারো, কারণ কেন বলছি জানো তো, ও একদিনও রান্না করে না, তার জন্যেই বলা এটা।
না না আমি পারি।
আর জানি না এই এত সুন্দর ছাগলের ভুঁড়ি যে নিয়ে আনা হয়েছে, ও ভালো করে রান্না করতে কি পারবে কি পারবে না সেটা নিয়ে আমার ডাউট আছে।
সব পারি। হুম, হুম।
তো ওর মধ্যে সব কিছু কাটাকুটি করে রাখা আছে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি রাখা আছে। তো জানি না এখন কোনটা আগে দেবে কোনটা পরে দেবে, ও জানে কীরকম রান্না করবে না করবে। কি দিচ্ছ বলবে? কি দিচ্ছ তুমি? এখন লঙ্কা কুচি দিয়ে দিচ্ছে গরম তেলে।
লঙ্কা।
আমি তো 1 মাইল দূরে আছি, কারণ ও রান্না করছে, ও বুঝবে ঠেলা। রিয়াকশান দেখাচ্ছি রান্না করছে, দেখো কিরকম রান্না করছে। আর ওই ওর মধ্যেই দিয়ে দিল পেঁয়াজ কুচি। দেখো দেখো রান্নাটা যারা যারা পারো না, এই আমার বর মশাইয়ের কাছ থেকে শিখে নাও, ঠিক আছে?
হুম, হুম।
তো পেঁয়াজটাও দিয়ে দিল। টমেটো কখন দেবে?
জানি না কখন দেবে।
ও জানে না বলছে, জানে না, জানে না।
আমি তো জানি না, তুমি বলে দিলা যে রান্না করো।
হ্যাঁ তুমি যা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি করো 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 করো।
আমি কি আমি জানি।
ওতেই আদা রসুনে পেস্ট দিয়ে দিয়েছে, এখন মাংসটা দিয়ে দেবে। মাংস না, এই ভুঁড়ি, ছাগলের ভুঁড়ি, মাংসই বলে, সব দিয়ে দিয়েছে। এখন নাড়িয়ে নিচ্ছে একটু। তোমরা জাস্ট দেখতে থাকো, একদম স্কিপ করবে না ভিডিওটা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ এরম রাঁধুনি তোমরা খুঁজলে সারা দুনিয়াতে পাবে না।
হুম,
তো বুকিং করতে চাইলে তোমরা বুকিং করতে পারো, নাম্বারটা দিয়ে দেবো আমি, ঠিক আছে?
কাপড়টা কাপড়টা।
নেতা দেখো কড়াইটা ধরে ধরে রান্না হচ্ছে, তার মানে খুব টেস্টি টেস্টি রান্না হবে। দেখো আর একটু মুখটাও দেখায়, নাহলে বুঝতে পারবে কি করে। একেবারে মন দিয়ে রান্না করছে, মন প্রাণ সব দিয়ে দিয়েছে রান্নাতে।
হুম, মন প্রাণ না দিলে
বলছে মন প্রাণ না দিলে হবে না, তাই মন প্রাণ দিয়ে একেবারে রান্না করছে। কোন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে।
হলুদে ভরা, হলুদে ভরা।
আর এখানে কি আর কি দেবে? জিরে গুঁড়ো এগুলো দেবে তো? লঙ্কা গুঁড়ো না দেবে না?
না না।
কি সব যে দেয় ও নিজে জানে, আমি কিছু জানি না। ও আজকে রান্না করবে। লোককে বলা তো খুব সহজ হয় যে আজকে রান্না ভালো হয়নি, আজকে এরম হয়েছে, আজকে সেটা কম হয়েছে। তো আজকে আমি সেটাই দেখব রান্নায় কি কি কম পড়ে।
হুম,
এখন জিরে গুঁড়ো দিল, তারপর ধনে গুঁড়ো দিয়েছে, আর কি দেবে? সবই ঠিকঠাক যাচ্ছে, তো দেখা যাক কি দিচ্ছে।
সব।
আর এখন লঙ্কা গুঁড়ো, বাবারে বাবা অত লঙ্কা গুঁড়ো মারবে না কি খেয়ে?
হুম,
নিজে মরবে আর লোককেও মারবে। তো নাড়িয়ে নিচ্ছে, এমন কড়াইটা নাড়াচ্ছে মনে হয় একেবারে গ্যাস ওভেন থেকে পড়ে যাবে। কি সর্বনাশ, বাবারে বাবা, গ্যাসটাই মনে হয় সব খেয়ে নেবে রান্না, আর আমরা আর খেতে পারবো না। তাড়াতাড়ি করে জলদি জলদি রান্না করে, জলদি জলদি।
জলদি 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 বললে হবে?
ওরা আমাকে জিজ্ঞাসা করছে, দেখ বলছে যে হলুদ হয়েছে দেখো তো। আমি কেন বলবো, তুমি নিজে রান্না করছো, তুমি জানো না।
না না, বলতে হবে না।
হ্যাঁ, এবার বলছি যে বলতে হবে না, ওরম বলছি বলে বলছে বলতে হবে না। সব হয়ে গেছে, এখন জলও দিয়ে দিয়েছে। তো আর একটু সময় লাগবে হতে, বাস হয়ে যাবে। তো একটু ট্রাই করব কতটা ভালো রান্না করেছে দেখার জন্যে। হয়ে গেছে, হয়ে গেছে, জল দিয়ে দিয়েছে ফাইনালি। আর এখন চেখে দেখছে নিজে হয়েছে কি হয়নি। হয়েছে?
দেখতে হবে তো। হুম
চেখে না দেখলে হবে না। তুমি চেঞ্জ করো, যাও আগে ওটা খুলে দাও, জামা প্যান্ট খুলে যাও। হয়েছে?
হুম, এই,
হলো? এই দেখো হয়েছে বলছে রান্না। তো জানি না, দেখতে হবে, খেয়ে ট্রাই করতে হবে, খেয়ে দেখতে হবে কিরম হয়েছে কি হয়নি, ঠিক আছে?
হুম
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে বন্ধুরা। বাই।
হুম।